sola আগে আমরা লোকাল এখানেই পেয়ে যেতাম, ঠিক আছে? মানে sola টা অ্যাকচুয়ালি পুকুরে হয়, পুকুর আর বিল, বিল বোঝেন তো? তা এখন দেখুন মাছ চাষে এত ডেভেলপ হয়েছে, আবর্জনা তো রাখছে না, সব তো পরিষ্কার করে দিয়েছে, এমনকি বিলেতেও মাছ চাষ হচ্ছে। তার ফলে sola টা এখন নতুন করে চাষ হচ্ছে। কোথায় করছে? জয়নগরের দিকে, উত্তর 24 পরগনা, ঠিক আছে, দক্ষিণ 24 পরগনা সরি। তা এবার ওখানে কিছু জমি আছে যেখানে ধান চাষ হয় না, 4 ফুট জল থাকে, তা ওখানে ওরা চাষ করছে, কিন্তু সেইটা কৃত্রিম sola হচ্ছে। আমাদের এমনি সাজের কাজে চলবে, কিন্তু আমার যে কাজ, এটা মডেলিংটা ওই কাজ sola য় হয় না। এবার এই মডেলিংয়ের sola একমাত্র এখন পাওয়া যায় করিমপুরের বর্ডারের গায়ে, বাংলাদেশে। ওখানে একটা মানে বিরাট বড় বিল আছে। এবার সেই sola টা এই কিছু মিডলম্যান আছে যারা নিয়ে আসে, মানে তাদেরও ধরুন দিতে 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 আস্তে আস্তে আমরা 1 টাকা sola টা 50 টাকায় কিনি। মানে বর্তমানে 1 টাকা sola টা 50 টাকায় আমাদের কিনতে হয়, মানে এতটা বেশি হয়ে যাচ্ছে। তারপরে আর একটা খুব মানে বাজে বিষয় যেটা হচ্ছে, এই 24 পরগনা থেকে যেসব লোকরা আসে তারা গাড়ি করে তো নিয়ে আসছে, ছোট হাতি নয় বড় গাড়িতে। এবার এই যে মানে আমি বলছি সত্যিটা, যেভাবে যে নেবে আমার কোনো ক্ষতি নেই। পুলিশে এত ওদের জ্বালাচ্ছে, মানে ওই পার গাড়িতে না না করে 10,000 টাকা ওদের চলে যায় পুলিশকে দিতে। এইগুলা যদি কেউ যদি একটু নজর দিত না, কেন বলছি, আজ যে এই sola তে নিয়ে ধরুন বহু লোকের রুটি রোজগার, বহু ফ্যামিলি করে খাচ্ছি আমরা। তাহলে আজ যে সংকটটা দেখুন রাজ্য সরকার দায়িত্ব নিয়েছে, সংকটটা ম্যাড্রাস থেকে নিয়ে এসে ওরা প্রতিটা শিল্পীকে দিচ্ছে। সেই রকম এটা যদি কোনো government থেকে যে একটু নজর দিয়ে যাতে এই নানান হয়রানি না হয়ে ডাইরেক্ট আমরা sola টা পাই, তাহলে আমাদের একটু সুবিধা হতো। তা সেইগুলা তো কাকে বলবো, কে নজর দেবে? এটা আমাদের মানে খুব বিপদে পড়ে গেছি বর্তমানে যা অবস্থা। মানে একটা সোজা কথা আপনাদের বোঝাচ্ছি, ধরুন আমরা দীর্ঘদিন আমার বাবা কাজ করে এসছে, আমি করছি সেই বাড়ির ঠাকুর দুর্গা। এবার সেইখানে বাবা হয়তো দেখা যাচ্ছে তখনকার দিনে 250 টাকা নিত, আজকে সেটা 10,000-এ দাঁড়িয়েছে। গতবার আমি 10,000 টাকা নিচ্ছি, এবছর যদি ওনাকে বলি 15,000 টাকা সে পারমিট করবে? 5,000 টাকা তুমি বছরে বেশি বলবে? এবার কেন বলতে হচ্ছে আমাকে, ধরুন 250 টাকা যে sola টা কিনেছি গতবার, এবার সেটার দাম 2,000 টাকা। 250 টাকা sola টা আজকে 2,000 টাকা দাম, তাহলে আমি কোথা থেকে পাবো?
মানে পিছনের কাহিনীটা কেউ বুঝতে পারছে না।
পিছন মানে বলছি তো, এত তোলাবাজি ব্যাপারটা চলছে না, এই মানে একটা ছোট হাতিতে ধরুন একজন মিডল ম্যান sola নিয়ে আসছে, গাড়িটার দাম হচ্ছে খুব বেশি হলে হার্ডলি 80,000 টাকা। এবার সেই 10,000 টাকা যদি তাকে পুলিশকে দিতে হয়, তারপরে গাড়ি ভাড়া আছে, তাহলে সেই লোডটা তো আমাদের ঘাড়েই পড়বে।
একদম ঠিক কথা।
ব্যাপারটা বুঝুন, এই যে ফালতু পয়সাটা তো সে তো আমাদের ঘাট থেকেই তুলবে। তাহলে এইগুলা কি প্রশাসনের কোনো দায়িত্বের মধ্যে পড়ছে না?
অবশ্যই।